আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাল রাত থেকে মুষলধারে বৃষ্টি পড়ে চলছে, তো ওদের তো খুব কষ্ট হয়। আমি আগেই নিউজে শুনেছিলাম যে বুধ বৃহস্পতি এই দুদিন বৃষ্টি হবে। তো কালকে রাত থেকেই তো অনেক বৃষ্টি। তো কালকে বিকেলবেলা ওদের পেট ভরে খাইয়ে দিয়েছিলাম। আর সেটা মালু, তারপর হচ্ছে পুচির মা, বিশেষ করে পুচির মাকে বেশি করে খাবার দিয়েছি, কারণ এই যে প্লটটা দেখা যাচ্ছে এই প্লটে, এই যে এই প্লটটার মধ্যেই ওই সিঁড়ির নিচে ওখানে পুচির মার বাচ্চাগুলো থাকে। ও চারটা বাচ্চা, ও খাবার খায় প্লাস খাবার ওর বাচ্চাদের জন্য নিয়েও যায়। হ্যাঁ, তো যে তো আর খাবার খুঁজতে বাইরে যেতে পারে না, যেহেতু অনেক বৃষ্টি, যার কারণে ওদের তো অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, তো যে চাইলে যেতে পারে না, তো যার কারণে আমি পুচির মায়ের জন্য আবার খাবার রেডি করে রাখছি, যাতে ওকে খাবারগুলো দিতে পারি, ওর বাচ্চারাও ওদের জন্য নিয়ে যেতে পারে, খেতেও পারে। আসো আসো পুচির মা, আসো। আহ আহ তাকিয়ে আছে, বসে আছে, খাবার দিয়ে আমি ওই যে আসতেছে। আসো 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 আসো, এই যে আসছে, ও পাইছে পাটনাটা, মুখে করে নিচ্ছে। এখন কি আবার বাচ্চাদের জন্য নিয়ে নেবে? না না, ও খাচ্ছে, ও খাচ্ছে, ও না নিয়ে যাচ্ছে বাচ্চাদের জন্য। ওই যে যে ওই যে ভিউয়ার্স নিয়ে যাবে এখন বাচ্চাদের জন্য। ওই যে মুখে খাবার, মুরগি পাখনাটা দিয়েছি, এই যে যাবে, নিচেই থাকে ও বাচ্চারা, এই যে সিঁড়ি দিয়ে নামতেছে, যাবে বাচ্চাদের জন্য। আল্লাহ হাফেজ।